প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Walton Walton digital campaign season twenty two আবারও চলে আসলো।
Walton পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ওয়ালটন মিলিয়নিয়ার অফার।
আর এই অফারে দশ লক্ষ টাকা পাওয়ার দারুণ সুযোগ।
হ্যাঁ, সুখবর সুখবর,
সুখবর ওয়ালটন পণ্য ক্রয়ে এক দারুণ সুখবর।
আর তাই তো আসুন ওয়ালটন পণ্য ক্রয় করতে মেসার্স মায়ের দোয়া ইলেকট্রনিক্স।
ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম কোম্পানির অনুমোদিত একমাত্র পরিবেশক কুশলা বাজার ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে, ধামরাই, ঢাকা,
যার proprietor Mohammad Alamgir Hossain. Mobile number zero one six seven eight three four double nine six eight.
zero one seven three two nine six zero two one three.
যেখান সেখান থেকে পণ্য কিনে প্রতারিত হবেন না।
পণ্য কিনবেন আপনার পছন্দ মোতাবেক ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম থেকে,
যেখানে পাবেন number one brand Walton fridge,
L E D T V, washing machine, pressure cooker, induction cooker.
A C, rice cooker, micro oven, infrared cooker ও আয়রন।
এখানে রয়েছে নিশ্চিত ডিসকাউন্ট।
তাই দেরি না করে আজই চলে আসুন মেসার্স মায়ের দোয়া ইলেকট্রনিক্স।
মেসার্স মায়ের দোয়া ইলেকট্রনিক্স কোম্পানির অনুমোদিত একমাত্র পরিবেশক ওয়ালটন শোরুমে এবং সকল প্রকার পণ্য নগদ ও সহজ কিস্তিতে কেনার দারুণ সুযোগ তো থাকবেই।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও millionaire. Walton fridge, A C, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
এই কুলসুমের মা, কই গেলে তুমি?
এই তো এখানে।
তোমার লাইগা একখান সুখবর আছে।
কিসের সুখবর?
ওই যে তুমি তো বললে আমাদের ওয়ালটন পণ্য সামগ্রী ক্রয় করতে হবে।
হ্যাঁ, করতে হবে। তা তুমি কিনে দিবা, কোত্থেকে কিনে দিবা কও তো?
আমি সেজন্যই তো কইতাছি সুখবর। সুখবরটা হলো আমাদের বাড়ির পাশে ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম মেসার্স মায়ের দোয়া ইলেকট্রনিক্স।
তাই নাকি? মেসার্স মায়ের দোয়া ইলেকট্রনিক্স?
হ্যাঁ, ওখানে এখন এই ঈদ উপলক্ষে চলছে ওয়ালটন মিলিয়নিয়ার অফার।
ও আচ্ছা, আমি শুনছি মিলিয়নিয়ার অফার।
আর এই অফারে আমরা পেতে পারি Walton fridge, T V, washing machine এবং বিএলডিসি ফ্যান কিনে পেতে পারি আমরা দশ লক্ষ টাকা। আরও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ওমা, তাই নাকি? এটা তো খুবই ভালো কথা। তা তুমি আমারে নিয়ে চলো।
হ্যাঁ, চলো মেসার্স মায়ের দোয়া ইলেকট্রনিক্সে।
হ, তাই চলো।
এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে, এলো রে ঈদ এলো রে।